হাই এভরিওয়ান, এত খারাপ খবরের মধ্যেও একটা ভালো খবর যে আরজিকরে যে ঘটনাটা ঘটেছে, যে খারাপ ঘটনাটা ঘটেছে, তার অন্ততপক্ষে কিছুটা কিনারা পুলিশ করতে পেরেছে। যে অপরাধী সন্দেহে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আশা করব যে পুলিশ সঠিক তদন্ত করবে। কিন্তু আপনাদেরকে যেটা দেখানোর জন্য এই মুহূর্তে লাইভ করলাম, দেখুন আমরা যদি কোনো শহরকে দেখি, চারিদিকে কিন্তু সব শ্রমজীবী মানুষ দেখতে পাবেন। এখানে কোনো বুদ্ধিজীবী মানুষ নেই। এই শ্রমজীবী মানুষগুলো খেটে দেশের ইকোনমি ঠিক করে। বুদ্ধিজীবীদের কন্ট্রিবিউশন সেই তুলনায় অনেক কম। কিন্তু যে কোনো কিছু যখন সরকারি সাহায্য বা সরকারি ফেসিলিটি নেওয়ার সময় আসে, তখন সব থেকে আগে এই চামচা বুদ্ধিজীবীরা এগিয়ে যায়। চামচা বুদ্ধিজীবী বলতে আপনারা জানেন না আমি কার কার কথা বলছি, অসংখ্য নাম আছে এর মধ্যে, অপর্ণা সেন থেকে শুরু করে কবি সুমন থেকে শুরু করে নচিকেতা, আরও আরও বহু বহু। তাদের মধ্যে এখনও পর্যন্ত সেই রকম কোনো বুদ্ধিজীবীকে দেখা যায়নি যে আরজিকরের প্রতিবাদে কোনো রকম মোমবাতি জ্বালিয়েছে বা কোনো পোস্ট করেছে বা কিছু। দুই একজন বাদ দিয়ে, দুই একজন মানে মধ্যে যেমন শ্রীলেখা মিত্রকে ধন্যবাদ জানানো উচিত। শ্রীলেখা মিত্র প্রথম যিনি আরজিকরের ঘটনার সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করেছেন। এছাড়াও স্বস্তিকা মুখোপাধ্যায়ও প্রতিবাদ করেছেন, সৃজিত মুখার্জি প্রতিবাদ করেছেন। এরকম কিছু হাতে গোনা দুই একজন যারা বুদ্ধিজীবী, মানে বুদ্ধি বিক্রি করে খায়, হ্যাঁ, তো এইরকম দু চারজন হয়তো প্রতিবাদ করেছে, কিন্তু বেশিরভাগই এখনও বসে আছে এই আশা করে যে কালীঘাট থেকে তাদেরকে চালের টোকন দেওয়া হবে কি না। তারা অবশ্য সাধারণ মানুষের মতো পেটের দায়ে চালের টোকন নিয়েই সন্তুষ্ট থাকে না, তারা চায় আরও অনেক কিছু। তারা চায় বিভিন্ন কোটা, বিভিন্ন জায়গায় সরকারি আবাসন, যেগুলো প্লট থাকে সেই প্লটের জায়গাগুলোর ফেসিলিটি যাতে পায়, সেই প্লটগুলো যাতে তারা কম দামে পায়। এছাড়াও আরও বিভিন্ন বিভিন্ন অনেক কিছু। শুভাপ্রসন্ন 2011 আগে শুভাপ্রসন্নর যা সম্পত্তি ছিল আর 2011-র পরে শুভাপ্রসন্নর যে সম্পত্তি হয়েছে তার মধ্যে তফাৎ আপনারা নিশ্চয়ই জানবেন। এবং যদি না জেনে থাকেন তাহলে এই যে যারা শ্রমজীবী মানুষ আছে, যারা রাস্তায় খেটে খাচ্ছে, যারা বুদ্ধি বিক্রি করে খায় না, যারা গায়ের গায়ের গতরে খেটে খায়, সেই সমস্ত মানুষগুলো আমার মনে হয় হিসেব নেওয়ার সময় এসেছে। আমার মনে হয় তাদের হিসেব নেওয়া উচিত প্রত্যেকটা বুদ্ধিজীবীর কাছে, কারণ বুদ্ধিজীবীদেরকে প্রতিটা সমাজেই তাদেরকে দেখা হয় সমাজের প্রথম সারির ব্যক্তিত্ব হিসাবে। কিন্তু প্রথম সারির ব্যক্তিত্বরা যদি এইভাবে বিকিয়ে যায় সরকারের কাছে, শাসক দলের কাছে যদি মাথা নত করে থাকে, তাহলে আমার মনে হয় সেটা বেশি দিন সহ্য করা উচিত না, সেটার প্রতিবাদ হওয়া দরকার। আমার আপনাদের কাছে, জনগণের কাছে একটাই দাবি, এই সমস্ত বুদ্ধিজীবী, একটাই আবেদন, দাবি বলবো না, একটাই আবেদন, সেটা হচ্ছে এই সমস্ত লোভী বুদ্ধিজীবীদেরকে যেখানেই দেখবেন তাদেরকে আপনারা আর কিছু না বলতে পারলেও অন্ততপক্ষে সামনে দু চারজন বন্ধুবান্ধব থাকলে পরে, স্টুডেন্ট যদি থাকো, ছাত্ররা এই সমস্ত ক্ষেত্রে খুব ভালো প্রতিবাদে এগিয়ে আসে। ছাত্ররা যদি এদের কাউকে দেখো রাস্তাতে, তাহলে পরে সাথে সাথে চোর চোর বলে চিৎকার করা শুরু করো। তাদেরকে অ্যাটলিস্ট জনসমক্ষে চোর বলে বলার আওয়াজটা তোলো। তোমরা যদি আজকে চোর বলার আওয়াজ না তোলো, ছাত্রছাত্রীরা বা আমাদের মতো যারা ইয়াং জেনারেশন আছে, এ সমস্ত বুদ্ধিজীবীদেরকে দেখলে পরে রাস্তায় চোর, ডাকাত, নির্লজ্জ, বেহায়া এগুলো বলে তাদেরকে অন্ততপক্ষে জানাও, তাদের কান পর্যন্ত পৌঁছে দাও। নচিকেতা একসময় অনেক বড় বড় গান লিখেছে বিপ্লবের কথা বলে, আজকে সব বিপ্লব টিপ্লবকে খাতা বন্ধ করে দিয়ে বাড়িতে বসে আছে। নচিকেতারও সম্ভবত একটা বাড়িতে বোধহয় মেয়ে আছে, আমি জানি না। আরজিকরের ডাক্তার এই মেয়েটির বদলে যদি আজকে নচিকেতার মেয়ে হতো, তাহলে পরে নচিকেতা কী করতো, বাড়িতে এইভাবে চোখ বন্ধ করে বসে থাকতো কি না। হ্যাঁ, যদিও মানে সরকারিভাবে প্রতিভাবান ডাক্তাররা যেভাবে জয়েন্ট দিয়ে চান্স পায়, নচিকেতার মেয়ের সেই যোগ্যতা আছে কিনা জানি না, কারণ যতদূর শেষ পর্যন্ত দেখেছি যে উনিও, নচিকেতার মেয়েও নচিকেতার মধ্যে একজন সঙ্গীত শিল্পী হতে চেয়েছিলেন। তো সেই সঙ্গীত শিল্পী উনি যে হতে চেয়েছেন সেটাও প্রমোট করেছে বাবা, মানে বাবার দয়া ছাড়া মেয়ে কিছু করতে পারেনি, তো ডাক্তারি পড়া তো অনেক দূরের কথা। তো সেই কারণেই হয়তো জানেন যে সঙ্গীত শিল্পী কারোর উপরে এরকম ধর্ষণ বা অন্য কোনো রকম সামাজিক অত্যাচার হবে না, তাই চুপচাপ বসে আছেন। রাজ্য সরকার থেকে বিভিন্ন রকম ফেসিলিটি নিয়ে বাড়িতে চুপচাপ বসে আছেন। তো ছাত্র যুব সমাজের কাছে আমার একটাই আবেদন, তোমরা এই বুদ্ধিজীবীদেরকে যেখানে দেখবে সেখানে চোর, ভুয়া, জালি, হ্যাঁ, এগুলো কথাবার্তা বলে তাদেরকে অন্ততপক্ষে তাদের কান পর্যন্ত পৌঁছাও। তারা যেন রাত্রেবেলা ঘুমানোর সময় ভাবে যে 10 জন রাস্তায় দেখেছে, দেখে তাদেরকে চোর বলেছে, ডাকাত বলেছে, যারা আমাদের টাকা মেরে খায়। তোমরা দেখো এইখানে যত জনগণ দেখছো, শুধুমাত্র এই শহরের কথা বলছি না, তোমরা যে কোনো শহরে যত জনগণ দেখবে তার মধ্যে 99.5%, 99.9%ই কিন্তু সবাই শ্রমজীবী, যারা আমরা খেটে খাই, তাদের মতো বুদ্ধি বিক্রি করে খাই না। বুদ্ধি বিক্রি করে খাওয়াটাও খারাপ না, কিন্তু তারা আজকে যেই জায়গাটায় নিয়ে যাচ্ছে এই জিনিসগুলোকে, তারা দালালির এমন চরম সীমায় পৌঁছে যাচ্ছে, যেই কারণে এই ধরনের পেশাগুলোর থেকে লোকের মন উঠে যাচ্ছে। তাদেরকে সম্মান দেওয়াটাও লোকের মন থেকে উঠে যাচ্ছে। তো তোমাদের কাছে আবেদন, ছাত্র যুবদের কাছে আবার আবেদন করছি, যারা কলকাতায় থাকো প্রত্যেকে এই চোরগুলোকে দেখলেই রাস্তায় চোর বলে চিৎকার করবে, জালি বলে চিৎকার করবে, জনগণের টাকা মেরে খায় বলে চিৎকার করবে। কারো দাড়ি টানার দরকার নেই, শুভাপ্রসন্নর দাড়িটা অনেক বড়, বেশ ভালো লাগে, দাদু দাদু লাগে, ওই দাড়ি টাড়ি টানার দরকার নেই, কোনো রকম শারীরিক আক্রমণের দরকার নেই, কিন্তু মৌখিকভাবে অন্ততপক্ষে তাদের জানিয়ে দাও যে তারা চোর, তারা আমাদের সরলতার বিশ্বাস নিয়ে রাজনীতির বিভিন্ন আঙিনা থেকে ফায়দা তোলে। এটাই বলার জন্য লাইভ আসা। সবাই ভালো থাকবে আশা করি। আর আরজিকরের এই যে হত্যা হয়েছে, যে ধর্ষণ হয়েছে, তাতে সরকার সম্পূর্ণ সহায়তা করবে এবং এতে সঠিক বিচার পাবে, এই আবেদন আমি সরকারের কাছে রাখতে চাই। ধন্যবাদ।